আর বেরিয়েছিলে না, আমি তাই এতক্ষণ তোমার গলার আওয়াজ পাইনি।
হিরে, মোর মরদ তো এমনিতে তো মিলাবার বলছে যে বুনের মরদ, মোর বুনের মরদ, কিন্তু তার লেগে জিনিস তো কিনবার সময়তে মুখে লালিয়ে গেলে হইলা।
আর্য, আমি জানি না আমার দেওয়া কোনো উপহার তুমি নেবে কিনা, তবু অনেক আশা করে কিনে এনেছি। এতকালের নিয়ম ভেঙে তোমার জন্য প্রথম কোনো উপহার কিনলাম। আজ অবধি পুজোর সময় সবচেয়ে আগে আমি জেঠু আর জেঠিমণির জন্য উপহার কিনতাম।
এটা তুমি কি বলছো দাদা ভাই? ছোট ভাই অন্যায় করেছে, তুমি তাকে শাস্তি দিয়েছো। তুমি যদি পুজোতে আমার জন্য নতুন জামা কাপড় না কিনে আনতে, তাহলে কিন্তু এই ভাইটা মুখ গোমড়া করে বসে থাকতো। দাও দাও, আমি দেখি। বাহ, তোমার এখনো মনে আছে যে এই কম্বিনেশনটাই পরতে আমি সব থেকে বেশি ভালোবাসি? পছন্দ হয়েছে আমার। দেখেছো, আমি ভুলে গেছি।
বুঝেছি বুঝেছি, এই দুনিয়াটাতে না সকলে নিজের স্বার্থটাই দেখে। এখন দেখলা দুজনে মিলে কেমন জড়াইছে, মোর কথা তো কারোর মনেই নাই। একটা কথা আনছেলা, যখন তোমার কেউ ছিল ক্লা তখন ছিলাম মু, আর এখন তোমার সব হইছে পর হইলাম মু।
তুমি পর না, আরো বেশি আপন করে বাঁধবো। এই ভাইফোঁটার দিন আমার কোনো বোন নেই। অফিসিয়াল রেজিস্ট্রিটা সেরে ফেলতে হবে তো। এই ভাই ফোটার দিন, হ্যাঁ মনে থাকবে। আর একটা কথা, আর্যবাবুটা উয়ার নয়, দাদা, শুধু দাদা।